নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো new market এ আসবো, new market এ জামার কালেকশন দেখাবো না সেটা কি কখনো হয়? তো চলুন আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো নতুন নতুন জামার কি কালেকশন আছে পুজো দু হাজার পঁচিশে, সেটাই দেখাবো জন্যে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি সব ভিডিওই এখন একটু ছোট ছোট করে দিচ্ছি যাতে আপনাদের লেন্দি দেখতে অসুবিধা হয়, যাতে শর্টে আপনারা অল্পতেই যেন দেখে সেখানে চলে যেতে পারেন এবং কিনতে পারেন। তো চলুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আর ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
বাহ, ভীষণ
আপনি কি ব্লগ করছেন?
সব পুজোর কালেকশন আছে,
সুন্দর কালেকশন, পুরো পুজোর, সত্যি সত্যি খুব সুন্দর কালেকশনটা, ভীষণ ভালো লাগছে।
দেখবেন মা এটা
আমার গায়ে হবে এটা?
হ্যাঁ,
সাইজ দিয়ে দেবো, আপনি পছন্দ করুন, এটা হাতে রাখুন, আপনি পছন্দ আছে
না না, লম্বায় হবে কি?
ভীষণ ভালো লাগছে,
সবাই।
কোথায়? আমাকে ওই গোলাপির ওপর একটা দেন।
ভীষণ ভালো লাগছে এটাও
জানবো এক
দেখুন,
যা বলছেন আর দামই দেখতে পাচ্ছি সিনথেটিক নাকি?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর রয়েছে,
কটন, পিওর কটন, কোনো মিক্স না কাপড়ে, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, কোনো মিক্স না, পিওর কটন আছে দিদি ভাই।
একদম পরে খুব আরাম এই জিনিসগুলো।
গায়ে কত লম্বাই? এটা ধরো তো,
কোনটা দিদি? কোনটা এটা?
ওদা ওই সাদাটা দেখাও,
ওয়ান পিস
সাদাটা শুধু দেখুন জর্জেটের, ও কি ভালো লাগছে, পুরো শিফনের উপর শিফনের কাজ করা, পুরো শিফনের, বুঝতে পারছেন, পুরো শিফনের কিন্তু রয়েছে, মাত্র সাড়ে সাতশো টাকায়।
আপনার কি আরাম দিকে হবে, এক্সেল আরাম দিকে হবে আপনার কি আরো ডাবল এক্সেল লাগবে?
ওই চুড়িদারগুলো একটুখানি দেখাও, চুড়িদারগুলো কিরকম দাম?
সাড়ে আটশো, সাড়ে আটশো,
হ্যাঁ, সাড়ে আটশো টাকা। আর এই যে কালো রঙের এগুলো রয়েছে, এগুলো সব সাড়ে আটশো টাকা করে। ওগুলো দোপাট্টা আর ইয়ে রয়েছে, প্যান্ট রয়েছে, তাই তো? এই মানে থ্রি পিসের রয়েছে, টু পিস থ্রি পিসের রয়েছে, সাত সাড়ে সাতশো, আটশো, এই সাড়ে আটশো এরকম কিন্তু দাম যাবে, এইরকম রয়েছে।
টু পিস থ্রি পিস আছে।
কি সুন্দর সুন্দর কালেকশন, বুঝতেই পাচ্ছেন। আর সব থেকে বেশি ভালো লাগলো যেটা ওয়ান পিস, যেটা গাউনটা মানে সাড়ে সাতশো টাকা করে, যেটা আমিও একটা নিয়ে নিলাম। বললাম না new market এ আসবো আর কিছু কিনবো না, সেটা তো কখনো হতেই পারে না। এত ভালো লাগলো জিনিসগুলো, কি বলবো। তো আমিও একটা সঙ্গে করে নিয়ে নিলাম। তো আমি আপনাদেরকে আরও মানে এখানে প্রচুর দোকান আছে, এত দোকানে দেখিয়ে তো লাভ নেই, যে কোনো একটা দোকানই দেখুন, ভালোভাবে দেখুন, সমস্তটা দেখুন। এই দেখুন পাশে আরেকটা দোকান দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমি সামনে থেকে দেখাচ্ছি, ভীষণটা দিচ্ছি দিচ্ছি আমি এইখানেই রয়েছি ইয়ে করে আপনাদের দেখুন। এখানে দেখুন কি সুন্দর রয়েছে, শিফনের উপরেও রয়েছে কালেকশনগুলো, ভীষণ সুন্দর কালেকশন। প্রত্যেকটা কিন্তু আপনারা হাজার থেকে বারোশো থেকে চোদ্দোশোর ভেতরে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। ভীষণ সুন্দর সুন্দর যে জিনিসগুলো রয়েছে, তাই তো? হাজার বারোশো চোদ্দোশোর ভেতরে তো সব।
শুরু কত আপনাদের? শুরু কততে হচ্ছে?
শুরু শুরু হাজার থেকে।
হ্যাঁ, হাজার থেকে শুরু হচ্ছে। বেশ সুন্দর সুন্দর যে ড্রেসগুলো বুঝতেই পারছেন।
चलिए आइए आइए आइए।
तो स्वराज किया उसको सोलह पचास, हम उसको हजार में लाके उसमें क्या एक और आता है वो वाला निकालिए ना।
क्या वही है?
और नहीं है उसका।
नहीं।
हाँ हम उसको भले हजार में दीजिए, वो देखा भले चौदह।
खाली अढ़ाई सौ, खाली अढ़ाई सौ, खाली अढ़ाई सौ।
দেখুন কি সুন্দর সুন্দর। এগুলো কি দাম যাচ্ছে গো কট সেট গুলো?
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ। আর এই যে সালোয়ার গুলো, এই সালোয়ার গুলো যাচ্ছে দুশো পঞ্চাশ করে।
আছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
আচ্ছা, মানে
প্যান্ট আছে দুশো টাকা, two hundred.
আচ্ছা,
Cotton pant, linen cotton.
শুধু এই কুর্তিগুলো যাচ্ছে দুইশো টাকা করে। আর দুইশো পঞ্চাশে যাচ্ছে কোনগুলো? এইগুলো যাচ্ছে দুইশো পঞ্চাশে। বাহ। আর এইগুলো কি শর্ট, ওই যে টপ?
Short আছে দুশো টাকা, টু হান্ড্রেড।
হ্যাঁ আচ্ছা, এগুলো ইয়েগুলো রয়েছে, টপগুলো রয়েছে, তো বুঝতেই পারছেন।
শর্ট আছে, লং আছে, সব রকম পাবেন।
बाबू के लिए, बाबू के लिए माल है भी, माल है भी मैडम, बच्चों के लिए लो।
इधर आइए, इधर आइए। चलिए शांत रहिए आप, आप खाली
चौबीस तारीख तेरा कल चले।
এগুলো পেয়ে যাবেন দোপাট্টা, যত রকমের দোপাট্টার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
पार्टी पार्टी कहाँ को दे, हमें बीस हजार चाहिए रोज। बीवी जाता नहीं है,
बहुत अच्छा कर रहा है।
चाहिए।
সুন্দর সুন্দর চুড়িদারগুলো দেখুন। ওই এই চুড়িদারগুলো কিরকম দাম?
কোনটা?
এই যে এই যে এই যে এইটা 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 ষোলোশো পঞ্চাশ।
এটা না এটা এটা ষোলোশো পঞ্চাশ।
এটা কি প্যান্ট আর ইয়ে ওর সমেত দোলনা সমস্ত কিছু সঙ্গে পুরো সেট গুলো যাচ্ছে কিন্তু ষোলোশো পঞ্চাশ। পুরো জর্জেটের পুরো ফ্যান্সি মাল।
छोड़ दे रहे, कितना मोड़ेगा?
ওই চাইনিজ গুলো কিরকম দাম গো? দুশো। সবাইকে শুধু একটাই জিনিস বলবো, রবিবার দেখে কিন্তু ভুলেও কেউ ঢুকবেন না ধর্মতলায় new market. এই এখানটা কি করে আসবে বলো তো?
এই তো মোমো, ও মোমো সব অপোজিট।
হ্যাঁ, ওয়াও মোমোর উল্টো দিকে, তাই তো? নিউ মার্কেটে ঢুকে ওয়াও মোমোর উল্টো দিকে কিন্তু এই দোকানটা রয়েছে। এখানে কিন্তু বারো মাস কিন্তু খোলা পাবেন। এটা কি কোনোদিনও বন্ধ হয় তোমাদের?
করে দেখাচ্ছি।
এই তোমাদের কোনোদিনও বন্ধ হয়?
না, কেন দিন কেন দিন বন্ধ থাকে?
রবিবারে বন্ধ থাকে না? মানে পুরো তিনশো পঁয়ষট্টি দিন খোলা।
তিনশো পঁয়ষট্টি দিন খোলা আছে।
তো বুঝতেই পারছেন এই দাদার দোকান কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা যখনই আসবেন খোলা পাবেন। তো পুজোর সময় তো এখন তো কোনো বন্ধর কোনো কথাও নেই। এটা রয়েছে কিন্তু ওয়াও মোমোর এখানেই পাশেই উল্টো দিকেই কিন্তু এই দোকানগুলো পেয়ে যাবেন। যাই হোক, এইভাবে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আর আমিও আপনাদের জন্য এরকম এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।